আমি আর প্রতিভা এখন ছাদে যাচ্ছি। বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হচ্ছে বৃষ্টি হবে। আমার মিষ্টি কুমড়ার গাছটা বড় হয়ে গেছে, এদিকে ঢলে পড়ছে। এইভাবে এইভাবে চলে যাক। পাতাগুলো তো সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আর ফুলগুলো এখনও ফোটেনি, ফুলগুলো ফুটলে এগুলো পাকোড়া খাওয়া হবে। এগুলো মনে হচ্ছে ফুলই হবে, এগুলোর মধ্যে মিষ্টি কুমড়া হবে না। আর এই যে দুইটা টমেটো আছে, গাছটা উঠে ফেলতে হবে। এখন অবশ্য টমেটো সিজন না, সব টমেটোগুলোই তুলে নেব, গাছটাকে উঠাই দিতে হবে।
এ মা, এখানে যে একটা ছোট আছে, ওটা হবে না?
না, ওটা ছোট হবে না। হ্যাঁ, গাছটা উঠাই ফেলি। গাছটা টমেটো ধরা হয়ে গেছে, এখন এখানে অন্য গাছ লাগাতে হবে। এই যে পাতাটা তো সব মরে গেছে, এই গাছে আর টমেটো ধরবে না। এখন এখানে অন্য গাছ লাগাই দিতে হবে। এই যে অবস্থা ভালো না, কাঁচা টমেটো নিয়ে যাই, কাঁচা টমেটোর ভর্তা বা তরকারি অন্য কিছু করা হবে।
এই গাছটা তো একবারেই মরে গেছে।
হ্যাঁ, গাছটার অবস্থা ভালো না, এইটাও তুলে ফেলবো। শীত নাই তো, টমেটো তো শীতের ফসল।
হ্যাঁ।
আমাদের লাগানো তো একটু দেরি হয়ে গেছিলো, এর পরের বছর দেখি শীত শুরুর সময় লাগাবো, তাহলে অনেক দিন ধরে টমেটো হবে। আর এখন গরম পড়ে গেছে, এখন অন্য গাছ লাগাই দিতে হবে। এই যে এটা অবশ্য ইয়ে আছে, কিন্তু তারপরেও তুলে ফেলি, অন্য গাছ লাগাই দেবো, রেখে লাভ নাই। এইভাবে টমেটো তো ধরবে না, তার চেয়ে অন্য এখন যে গাছ হয় সেই গাছ লাগাই দিতে হবে। এই ডামে এখন গরমের সময় কি গাছ লাগালে ভালো হয় একটু কমেন্টস করে অবশ্যই জানাবেন। এই যে আমার টমেটো খাওয়া হয়ে গেছে, টমেটো গাছগুলো এখন উঠে ফেললাম। এই যে টমেটো গাছ। আর এখানে এইটাই তো আমার ভালো লাগে, এই যে এখানে কচুর গাছ, এই কচুর পাতাগুলো ভর্তা করে খেতে তো খুবই ভালো লাগে। এর মধ্যে আবার এই যে মিষ্টি মিষ্টি আলু শাক হয়েছে, এগুলোও খেতে হবে, বেশ অনেকগুলো হয়ে গেছে। আর এই যে অপরাজিতা ফুলের বীজ দিয়েছিলাম, এখানে অপরাজিতা ফুলের গাছ হয়েছে, এখানে হয়েছে, এই যে এখানে অনেকগুলা হয়েছে।
আর এই যে ঘাস হতেই থাকে, যত তুলি ঘাস যেন হতেই থাকে। এখানে একটা নতুন গাছ লাগাই দিব। আপনারা একটু পরামর্শ দেবেন এখানে গরমকালে এই ডামটাতে কি গাছ লাগাতে পারি। এখানে দুইটা ডাম, এখানে দুইটা গাছ লাগাই দিব। মাটিটা একটু সার দিয়ে দিব। আর এখানে তো মিষ্টি কুমড়া হয়েছে, আর এই যে পেঁয়াজ হয়েছে, এখানে একটা পেঁয়াজ থেকে এখানে চারটা পেঁয়াজ হয়েছে, আর এখানে একটা পেঁয়াজ থেকে তিনটা পেঁয়াজ হয়েছে। আমরা মিষ্টি কুমড়ার ডালটা এদিক দিয়ে এদিক দিয়ে বড় হয়ে গেছে, জানলা তো নাই, এদিক দিয়ে উঠাই দিব, উঠাই দিব মানে এদিক দিয়ে এদিক দিয়ে। ও এখানে একটা মিষ্টি কুমড়া, এই যে এইটা মিষ্টি কুমড়া ফুল ধরবে, এইটা মিষ্টি কুমড়া সহ। আর সব ফুলে মিষ্টি কুমড়া হয় না, যেমন এই ফুলটাই মিষ্টি কুমড়া হবে না, আবার ওইদিকে সব ফুল আছে সেটা কিন্তু মিষ্টি কুমড়া হবে না। মিষ্টি কুমড়া এইটা হবে, এটা এখন থাকবে কি না এটা আল্লাহ ভরসা, কিন্তু মিষ্টি কুমড়া নিয়ে এই ফুলটা ধরবে। আর এই যে প্রথমের দিকে এই ফুলগুলা কিন্তু মিষ্টি কুমড়া ধরবে না, এই যে এগুলো কিন্তু মিষ্টি কুমড়া ধরবে না। এই ফুলগুলা ধরলে এগুলা আমি পাকোড়া ভেজে খেয়ে নেব। এত ছোট গাছে মিষ্টি কুমড়া ধরে, ভালোই তো। বীজ লাগিয়েছিলাম, বীজ থেকে তো হয়ে গেছে। এই মাটিতেই হয় অবশ্য মিষ্টি কুমড়া। বেগুন গাছটাও উঠাই ফেলবো, এখানে অন্য কিছু লাগাবো। মাটিটা আবার ঠিক করে এখানে অন্য কিছু লাগাবো। এই বেগুন গাছে আর বেগুন ধরবে না। ও উঠাই ফেললে একটা করে বেগুন দেখা যায়। আমি যে গাছটাই উঠাই ফেলি সেটাতেই নতুন একটা করে ফল দেখতে পাই। এই বেগুন গাছটা উঠাই ফেললাম, এখানে অন্য কিছু লাগাবো। এই গাছে আর বেগুন ধরবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, তারপরে একটা বেগুন পেয়ে গেলাম। আর এই যে এখানে অপরাজিতা গাছ অনেকগুলোই ছিল, এই যে এখানে একটা, এখানে একটা আছে। আর আমি লাগিয়েছিলাম, এই যে এদিকে দেখাই, এই যে ওখান থেকে তুলেই লাগিয়েছিলাম। এই যে এখানে দুইটা চারা লাগিয়েছিলাম, গাছটা বেশ সুন্দর হয়েছে, বড় হয়ে গেছে। ও ফুলও ধরেছে, এই যে ফুল ধরেছে। ফুল দেখলে তো, অপরাজিতা ফুল দেখলে তো ছিঁড়তে ইচ্ছা করে। ছিঁড়তে মানে এটা কিন্তু খুব দরকারি ফুল। এটা ফুলটা গতকাল ধরেছিল। গাছটা বেশ সুন্দর হয়েছে, ফুল দেখলেই তো নিয়ে চা খেতে ইচ্ছা করে। এটা হলো সাদা অপরাজিতা, সাদা অপরাজিতা ফুল ধরেছে। আর এই গাছগুলো হলো গত বছরের গাছ, এইগুলো গত বছরের গাছ। আর এই যে এখানে আর একটা আছে অপরাজিতা গাছ, এর মধ্যে এই গাছটা এমনিতেই হয়েছিল, এখানেও ফুল ধরেছে।
এই যে এটা কালকে ধরেছিল। এই কালারের বেগুনি কালারের অপরাজিতা ফুলগুলো আমার খুবই ভালো লাগে। আর এই ফুলের কালারের চা বানালেও চায়ের কালারটা খুব সুন্দর আসে। আজকে ইফতারের পরে এই ফুলের চা বানানো হবে। এই যে অপরাজিতা ফুল। এই তো আজকে অপরাজিতা ফুল নিয়ে গেলাম, এই ফুল দিয়ে চা বানিয়ে খাবো। আর এই যে টমেটো গাছ তো তুলেই ফেললাম, কাঁচা পাকা। এই যে কয়েকটা টমেটো, এগুলো আজকে শেষ টমেটো, বাগানের শেষ টমেটো, এগুলো নিয়ে যাই। এখনকার মতো বাসায় যাই, ইফতারের তো সময় হয়ে গেল, এখন বাসায় যাই।